বাংলাদেশ দলের স্পিন কোচ মোশতাক আহমেদের ব্যবস্থাপনায় সেন্ট ভিনসেন্টে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেছেন ক্রিকেটাররা। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি করেন। এরপর সকালের নাস্তা সারেন। এদিন সবার গায়ে শোভা পায় বাহারি রঙের পাঞ্জাবি। মাহমুদুল্লাহ রিয়াদ পরেন নীল, তাওহীদ হৃদয় হলুদ এবং তানজিদ হাসান তামিম কালো রঙের পাঞ্জাবি পরেছেন। তানজিম হাসান সাকিবের পরনে দেখা যায় সাদা জুব্বা। নীল পাঞ্জাবি পরিহিত সাকিব আল হাসানও কোলাকুলি করেন সবার সঙ্গে। কোলাকুলি করতে গিয়ে দুষ্টামিতে মেতে ওঠেন শেখ মেহেদী ও তামিম। মুস্তাফিজুর রহমানের গায়ে দেখা যায় রং চটা পাঞ্জাবি।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে রাষ্ট্রীয়ভাবে ঈদুল আজহা উদযাপন হবে সোমবার। একই দিনে বাংলাদেশেও ঈদ পালিত হবে। তবে একদিন আগে ঈদ পালন করে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। স্পিন কোচ মোশতাক আহমেদের ব্যবস্থাপনায় ঈদের জামাত অনুষ্ঠিত হয় সেখানে। নামাজ শেষে কোচ, ক্রিকেটার, সাপোর্টিং স্টাফরা একে অপরের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন। কোরবানির ঈদের আসল তাৎপর্য ত্যাগ স্বীকার করা। দেশের জন্য নিজেদের ঈদ আনন্দ বিসর্জন দিয়ে সেই ত্যাগের মহিমা প্রকাশ করেন সাকিব শান্তরা। ঈদের নামাজ ও অন্যান্য আনুষ্ঠানিকতা শেষে একসঙ্গে সকালে নাস্তা করেন সবাই। ক্রিকেটাররা ঈদের নামাজ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করেছেন। মাতৃভূমি থেকে অনেক মাইল দূরে সতীর্থদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করেছেন তারা। সেখানে হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা গেছে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানদের। মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসব ঈদুল আজহা ও ঈদুল ফিতর। এই উৎসবে আনন্দের সীমা থাকে না। পরিবারের সঙ্গে সেই আনন্দ ভাগাভাগি করে নেন সবাই। তবে হাজার কিলোমিটার দূরে থাকা রিয়াদ শান্তরা এবার সেই আনন্দ থেকে বঞ্চিত হচ্ছেন। এটা ত্যাগ বললেও ভুল হবে না। দেশের স্বার্থে এভাবে প্রতিনিয়ত ত্যাগ স্বীকার করে যান তারা। অবশ্য এটি কোরবানির শিক্ষা। খুব একটা বিশ্রামের সুযোগ পাচ্ছেন না ক্রিকেটাররা, কেননা কাল ভোরেই নেপালের বিপক্ষে মাঠে নামতে হবে টাইগারদের। এই ম্যাচে জয় পেলে সুপার এইট নিশ্চিত হবে টাইগারদের, তাই সেরাটা দিতে চাইবে সবাই। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ শেষে সাকিব জানিয়েছিলেন, নেপালকে হারিয়ে দেশবাসীকে ঈদের আনন্দ উপহার দিতে চান তারা। এখন দেখার বিষয় মাঠের খেলায় বাংলাদেশ দল সেটা প্রমাণ করতে পারে কিনা। Hossain Arman, BDCricTime.